প্রিয় কুড়িগ্রামবাসী, আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, আমি নির্বাচিত হয়েছিলাম, আমি এমপি হয়েছি, আমি মন্ত্রী হয়েছি। কিন্তু আজকে আমার মন্ত্রিত্ব আমি ছেড়ে দিয়েছি, আমি রিজাইন দিয়েছি। কারণ আপনাদের কাছে যে কথা দিয়েছিলাম ভোটের আগে, নির্বাচিত হওয়ার আগে, সেই কথাগুলো আমি পালন করতে পারিনি। আমার ব্যর্থতা। আমি এলাকার মানুষের নদী ভাঙন প্রতিরোধ করতে পারিনি। আমি এলাকার মানুষের শিক্ষা ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা উন্নত করতে পারিনি। আমার নানাবিধ অপারগতার কারণে আজকে আমার মন্ত্রিত্ব আমি ছেড়ে দিয়েছি, স্বেচ্ছায় স্বেচ্ছায় ছেড়ে দিয়ে জনগণের সাথে কাঁধ মিলিয়েছি, হাত মিলিয়েছি। আমি আমার ব্যর্থতার গ্লানি মুছে ফেলার জন্য আমার এই পদ পদবি ছেড়ে দিয়ে আবার জনগণের সাথে একসাথে কাজ করার প্রস্তুতি নিচ্ছি। এই কুড়িগ্রাম অবহেলিত একটি জায়গা। কোনো দেশ, কোনো সরকার চায়নি আজ পর্যন্ত এই কুড়িগ্রামের উন্নয়ন করতে মন থেকে। এ কারণে আজও পর্যন্ত কুড়িগ্রামের নদী ভাঙন প্রতিরোধ হয়নি, একটি ব্রিজ হয়নি এবং এলাকার মানুষের কর্মসংস্থান হয়নি। দারিদ্রতার সাথে এই এলাকার মানুষ যুদ্ধ করছে। আমি নির্বাচিত হওয়ার পর আমার বিরোধী দলের কোনো নেতাকর্মীকে আমি অন্যায়ভাবে প্রতিহিংসা বশীভূত হয়ে তাদেরকে কোনো ধরনের অত্যাচার করিনি। সবাইকে সুযোগ দিয়েছি, চেষ্টা করেছিলাম প্রতিটি মানুষের কর্মসংস্থান করে দেওয়ার, আমি পারিনি। আমাদের চিকিৎসার জন্য উন্নত চিকিৎসা ব্যবস্থা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি সেটাও করতে পারিনি। আমি যাতায়াতের জন্য রৌমারী টু কুড়িগ্রাম পর্যন্ত একটি সেতু নির্মাণ করতে চেয়েছিলাম, সেটাও করতে পারিনি। আমার রৌমারী পর্যন্ত রেল লাইন করতে চেয়েছিলাম, সেটাও করা সম্ভব হয়নি। আপনারা জানেন, নানাবিধ কারণে 1971 সালের পর থেকে এই কুড়িগ্রাম অঞ্চল অবহেলিত ছিল। শক্তপোক্ত একজন নেতৃত্বের প্রয়োজন ছিল। আমি নিজেকে হয়তোবা নির্বাচনের আগে অনেক যোগ্য নেতা মনে করতাম, হয়তোবা আমি এই কুড়িগ্রাম মানুষের ভাগ্যের পরিবর্তন আনতে চেয়েছিলাম, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমি যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম, আমি আমার কথা রেখেছি। আপনারা যদি আবার আমাকে চান, তাহলে আগামীবার আমাকে আরেকবার সুযোগ দিবেন। আমি যদি আবারও ব্যর্থ হই, আবারও আমি স্বেচ্ছায় পদত্যাগ করব। এটাই আমাদের রাজনীতির কৃষ্টি কালচার হওয়া উচিত ছিল। হয়তোবা আমি পেরেছি, অনেকে পারছে না। রাজনীতি করে মানুষ জনগণের সেবা করার জন্য, আর সেই রাজনীতি ব্যক্তিত্ব যদি নিজের সেবা নিয়ে ব্যস্ত থাকে, নিজের আখের গোছানো নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তাকে প্রকৃত রাজনীতিবিদ বলা যায় না। আমাদের কুড়িগ্রামের মানুষ অত্যন্ত শান্তপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপ্রিয় মানুষ আজীবনই শান্তিতে বসত করবে, সুন্দরভাবে মিলেমিশে থাকবে। আমরা কোনো দল চিনি না, আমরা চিনি সর্বপ্রথম আমরা কুড়িগ্রামবাসী। প্রতিটি মানুষ আমার ভাই বন্ধু, আপনজন। এভাবেই আপনাদের ভালোবাসা পেয়েছিলাম, আপনাদের ভালোবাসা দিতে আমি ব্যর্থ হয়েছিলাম। এ কারণে আজকে আমি আমার মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে নিজেকে অনেকটা হালকা মনে করছি। আপনাদের কাতারে আমি দাঁড়িয়েছি। আপনাদের মতোই আমি একজন সাধারণ মানুষ। আমার এই উদাহরণ যেন সারা বাংলাদেশের প্রতিটি মন্ত্রী এমপিদের জন্য উদাহরণ হয়ে থাকে যে ব্যর্থতার কারণে তার পদ পদবি ছেড়ে দিয়েছে। তবেই মানুষের হৃদয়ে ঢোকা সম্ভব, তবেই মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন।